আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আল্লাহ যেমন রেখেছে আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আফসানা আর ওর আব্বু বাজারে গিয়ে কী কী আনলো আর আমার কত মানে কি কি কষ্ট, মানে কি প্রবলেম ফেস করতেছি সেগুলোই শেয়ার করব আপনাদের সাথে। তো আফসানা আর ওর আব্বু বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসছে নানান রকম সবজি আর কিছু ভাজা, মানে কি আমার জন্য খাবার জিনিস। অনেকে আমি অনেকগুলো ভিডিও করতে পেরেছি, আবার ভিডিও করতে পারিনি। আপনার ভাইয়া সামনে ছিল, যার জন্য ভিডিও করতে পারিনি। আপনারা তো জানেন আপনার ভাইয়া আমার আমি চ্যানেল চালাই, এটা জানে না, এই জন্য আর কি তার সামনে ভিডিও করতে পারিনি। আমার জন্য আখের রস এনেছিল, সিঙ্গারা এনেছিল, ওইগুলো ভিডিও করতে পারিনি, ওনার সামনে খেয়ে নিছি। এনে বলছে খেয়ে নাও, তো খেয়ে নিলাম। তখন তার ভিডিও করা সম্ভব না, তাই দেখাইতে পারলাম না। ও যেগুলো দেখাতে পারছি, শেয়ার করতে পারছি, সেগুলো শেয়ার করতেছি আপনাদের সাথে। আর আমার আমি কি প্রবলেমের ভিতর দিয়ে যাচ্ছি অনেকেই জানতে চাচ্ছেন, আপনাদের সাথে কথা বলতে পারছি না, যাইতে পারছি না। আপনাদের ভাইয়া আসলে বাহিরে ছিল, আপনারা সবাই জানেন, ড্রাইভিং বিষয়, মালিকানা ড্রাইভিং। তো ওখানে একটু অসুস্থ হয়ে পড়েছিল, সেটা ওরা মেডিকেলে নিয়ে গিয়ে একটু জ্বর ঠান্ডা পেয়েছে, আর কিচ্ছু পায় নাই, বুকে একটু কফ জমছিল। সেই কারণে ওরা বলছিল যে বাড়িতে গিয়ে চিকিৎসা করে চলে আসবা, মানে এক মাস ছুটি দিচ্ছি, সেই কথা বলে বাড়িতে পেঠে পাঠিয়ে দিয়েছে। আর পাঠিয়ে তো দিয়েছে, হুম যখন এয়ারপোর্টে এসেছে, এয়ারপোর্টে ওদের কথা ছিল ডাউন টিকিট দিবে, আবার হইল ইয়া করবে, এক মাস যে বেতন বেতনটা দিয়ে দেবে। তো কিছুই সেগুলো কথার সাথে কোনো কাজেরই মিল পাইনি আমরা, সবগুলো মিথ্যে, মানে মিথ্যে কথা বলে আপনার ভাইয়াদের ভাইয়ারে পাঠাইয়া দিছে। এয়ারপোর্টে সে ডাউন টিকিট দেয়নি, চিকিৎসার খরচা দেওয়ার কথা ছিল তা দেয়নি, আরও পাসপোর্ট পর্যন্ত ব্লক করে দিয়েছে। এটা নিয়েই টেনশনে আছি। আমার সময় এখন খুব খারাপ যাচ্ছে, খারাপ সময়ের মধ্যে দিয়ে পার করতেছি।
কি বলবো আপনাদের, অনেক টেনশন আর খারাপ সময়ের মধ্যে দিয়ে পার করতেছি। বলতে গেলেও কান্না চলে আসছে। তো বাজারে আফসানা গিয়ে ওর কিন্তু খেলনার অভাব নেই, এরকম হাঁড়ি পাতিল এইরকম সেট, নাহলেও চার পাঁচ সেট আছে, সব খুলে এখন ওই যে রঙের একটা বালতি আছে, ওই বালতির ভিতরে ভরা, বালতি ভরা খেলনা। তারপরেও আব্বু ওর আব্বুর সাথে গিয়ে আবার নতুন করে খেলনা নিয়ে এসেছে। ছেলেপেলেদের আর কি কাজ, যখন যেটা দেখবে, যখন যেটা নতুন পাবে সেটাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।